বাংলার পর্দায় এখন সবথেকে চর্চিত ধারাবাহিক হল মিঠিঝোড়া। এই মিঠিঝোড়ায় মুখবদল হতে চলেছে একটি চরিত্রের। জানা যাচ্ছে মিঠিঝোড়া ধারাবাহিকে মুখবদল হতে চলেছে বিক্রম চরিত্রের। এতদিন বিক্রমের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা অনিরুদ্ধ গুপ্ত। তবে এবার থেকে এই চরিত্রে দেখা যাবে অভিনেতা সুতীর্থ সাহাকে, যিনি এর আগে কোন গোপনে মন ভেসেছে, কে আপন কে পর, মেঘে ঢাকা তারা মতো বহু ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। পাশাপাশি আরও একটি খবর, মিঠিঝোড়া ধারাবাহিকে যোগ দিলেন অভিনেত্রী রাজশ্রী ভৌমিক। অভিনেত্রীকে শেষবার দেখা গিয়েছিল অষ্টমী ধারাবাহিকে। মিঠিঝোড়া ধারাবাহিকে অনির্বাণের মা সোহিনীর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে রাজশ্রীকে। গল্পে তার চরিত্রটি জানা যাচ্ছে নেগেটিভ। মনে করা হচ্ছে সামনের এপিসোডগুলোই দেখা যাবে রায় ও অনির্বাণের বিয়েতে বাধা হয়ে দাঁড়াবে এই সোহিনী, অর্থাৎ অভিনেত্রী রাজশ্রী ভৌমিক। মিঠিঝোড়া ধারাবাহিক আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।